হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের দিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল, তাই আমি দেখো সুন্দর করে রেডি টেডি হয়ে সেজে নিয়েছি। আর আমি যাচ্ছি একটু মন্দিরে পুজো করতে, আর আমি মৌ দুজনে যাচ্ছি। তো দেখো আমার হাতে পুজোর সব সামগ্রী। আজকে ছিল সোমবার, তো আমরা হলো একটু শিবের মাথায় জল ঢালবো। তো আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়লাম, তারপরে দুজনে মিলে টোটোতে উঠে পড়লাম। তারপরে এখন আমরা রওনা দিলাম, এখন মন্দিরে যাচ্ছি। তো যেতে যেতে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আমাকে কীরকম লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর মৌ এখানে করে চুড়িদার পরেছে আর আমি পরেছিলাম শাড়ি। তো অবশেষে আমরা চলে আসলাম এখানে স্টেশনে। আমরা স্টেশন পার করে তারপর যাবো হনুমান মন্দির। সেখানে গিয়ে শিব মন্দির, মানে শিবজিও আছে, তো শিবজির মাথায় জল ঢালবো আর হনুমান মন্দিরেও পুজো করে নেবো। তো মৌ আমার আজকে ব্লগটা মেন করেছে, কারণ দেখো আমার হাতে যেহেতু ডালা ছিল আমি মোবাইলটা ধরতে পারিনি, মই ধরেছে আর মই ভিডিওগুলো করেছে। আমার আজকে ব্লগ করার দায়িত্ব সব ময়ের ওপরে, মৌ সুন্দর করে দেখাচ্ছে। তো এই দেখো আমাদের কামাখ্যাগুড়ি স্টেশন। কামাখ্যাগুড়ি স্টেশনটা হলো আরও আগে একটু ছোট ছিল, তো এখন বড় করার জন্য চারিদিকে স্টেশনটা মানে ভেঙে ফেলেছে। আর এই সাইডে একটু ওভারব্রিজটা আছে, আমরা এখন ওভারব্রিজের ওপারে যাব। হয়তো দেখো ওভারব্রিজের সিঁড়ি, আর আমরা চললাম এখন গন্তব্যস্থলে। আজকের দিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল ছিল। তো তোমরা কে কেমন আছো সেটা সবাই কমেন্টে বলো, আর আমাকে কীরকম লাগছে সেটাও বলো কমেন্টে সবাই। তো দেখো তো ওভারব্রিজ থেকে আমাদের স্টেশনটা কীরকম লাগছে। আর স্টেশনটা যখন পরিপূর্ণ হয়ে যাবে আরও সুন্দর লাগবে। তো এই দেখো আমি পিছনে আরও সামনে সুন্দর করে ভিডিও করেই চলছে, করেই চলছে। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ মৌকে এত সুন্দর করে আমার ব্লগটা কন্টিনিউ করে দেওয়ার জন্য, নাহলে আমি একা গেলে তো পারতাম না। তো এই দেখো চলতে চলতে আমরা চলে আসলাম হনুমান মন্দির। তো এখানে আমাদেরকে নামতে হবে, মানে রেল লাইনের উপরে যেতে হবে, গিয়ে তারপর আমরা মন্দিরে ঢুকবো। তো অবশেষে আমরা চলে আসলাম হনুমান মন্দিরে। এই তো আমি আগে আগে যাচ্ছি আর ও একটু মন্দিরটাকে ঘুরিয়ে দেখাচ্ছে। তো আমরা হাত পা ধুয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আর এই হলো আমাদের হনুমানজি, আর এই পাশেই রয়েছে শিবজি মহারাজ, আর ওই সাইডে রয়েছে মা কালী ঠাকুর, আর রয়েছে গণেশ ঠাকুর। আর একটা ঠাকুর ছিল, তো সেই ঠাকুরটা এখন দেখি নেই। তো এখানে আমি এখন পুজো করে নিচ্ছি প্রথমে, তারপর মৌ, মানে দুজনে যেহেতু এসেছে একা একা একজন একজন করে করছে। আর এখানে অত লোকও ছিল না, ফাঁকাই ছিল। তাই আমি প্রথমে আস্তে ধীরে শিবের মাথায় ভালো করে জল, ফুল, বেলপাতা সব কিছু দিয়ে পুজোটা করে নিলাম। তারপর মৌ আস্তে ধীরে সমস্তটা করবে। তো তোমরা কে কীভাবে পুজো করো সেটা কমেন্টে সবাই বলো। আমি তো আমার মনের মতন করে শিবজি মহারাজকে পুজো করে নিচ্ছি।
এখানকার শিব ঠাকুরটা কিন্তু অনেকটাই বড়, তার জন্য মানে বসে বসে পুজো করতে পারছিলাম না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সব কিছু ফুল, জল, বেল সব কিছু ঢালতে হয়েছে। আমাদের শিববাড়ির মন্দিরটাও অনেকটাই মানে শিববাড়ির মন্দিরে শিব ঠাকুরটাও বড়, ওখানেও বসে বসে পুজো করা যায় না, দাঁড়াতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর জল ঢালতে হয়। আমাদের এখানে অনেক কয়েকটি মন্দির রয়েছে, মানে শিব মন্দির রয়েছে বড় বড়। তো এবার আমার মনে হলো যে এই মন্দিরে এসে জল ঢালি, তাই আসলাম আর কি। এমনি সচরাচর মন্দিরে ওরকম আসা হয় না। তো দেখো আমি এখন এখানে ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি, তারপরে আরতি করে নেব। আর আমি কর্পূরের প্রদীপটা দিয়ে আরতি করছি, তারপরে ঘিয়ের প্রদীপটা দিয়ে আরতি করব। তারপর মহাদেবের পাশে ছিল নন্দী, নন্দীকে আমি একটু পুজো করে নিলাম। তারপর এই সাইডে ছিল পঞ্চমুখী সাপ, আমি সেটাকেও জল দুধ দিয়ে স্নান করিয়ে তারপর ফুল দিয়ে সিঁদুর দিয়ে পুজো করে নিলাম। তো তারপর আমি মহাদেবের চারপাশে পরিক্রমা করে তারপর পরিক্রমা সেরে প্রণাম করে তারপরে আমি আমার পুজো শেষ করলাম। আমার তো এখন পুজো করা শেষ, এখন হলো মৌ পুজো করবে। তখন এই দেখো মৌ পুজো করা শুরু করে দিল। আমি আমার মতন পুজো করেছি আর ও ওর মতন পুজো, কেউই একই রকমের পুজো করিনি।
আমি তো সব কিছু আলাদা আলাদা করে ঢেলেছি, মানে দুধ, দই, ঘি, মধু, চিনি, জল সব কিছু আলাদা আলাদা পাত্রে ঢেলেছি। আর মৌ একসঙ্গে সব মিক্সড করে পঞ্চপত্র বানিয়ে তারপর এই যে একবারে ঢেলেছে, আবার পরে জল দিয়ে স্নান করে দিয়েছে। তারপরে একবারেই সব বেলপাতা, বেল এবং ফুল সব কিছু দিয়ে প্রণাম করে দিয়ে দিবে। আর আমি তো সব কিছু আলাদা আলাদা করে দিয়েছি। যাই হোক, ও ওর মতন পুজো করেছে আর আমি আমার মতন।
যার মন যেভাবে চায় সেভাবেই পুজো করা উচিত। তো তারপর দেখো এখানে একটা আমরা বেল মানে পেরে নিয়ে এসেছিলাম, একটা আমি দিয়েছি, একটা ও দিয়েছে। তারপর একটা ধোতরা গোটা এনেছিলাম, সেটাও দিয়ে দিল এবং ফুল দিয়ে এখনও আরতি করে নিচ্ছে। আরতি করে তারপর ও পরিক্রমা করবে।
তো আমরা এখন পুজো শেষে মন্দিরের বাইরে বেরিয়ে পড়েছি। আর মন্দিরের ভিতরে আমাদের বেশি ভিডিও করতে দেয়নি। তো আমরা যখন শিব পূজা করেছিলাম তখন আমি একটু ভিডিও করেছিলাম। তো তারপরে আমাদের বলছিল যে এখানে ভিডিও বা ফটো তোলা নিষেধ আছে। তো তারপরে অন্য ঠাকুরগুলোকে যে পুজো করেছি বা অন্য ঠাকুরগুলোকে তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না, অন্য ঠাকুর যে ছিল। তো এই তো সোজাসুজি রয়েছে হনুমান ঠাকুর, কিন্তু এত দূরের থেকে তো ভালো আসছে না। তো আমরা পুজোটা আর কি শেষ টেষ করে তারপরে আমরা চলে আসলাম, কিন্তু আমাদের কোনো ফটো টটো তুলতে পারিনি, এটাই আমাদের খুব দুঃখ।
ঠাকুরের ফটোগুলো আমাদেরকে তুলতে দেয়নি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, তখন আমরা চলছি আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। তো বাড়ি যাওয়ার আগে এখানে আমরা একটু ঢুকবো পার্লারে, মানে মৌ একটু ভ্রুটা প্লাক করবে, মানে থ্রেডিং করবে। তো কারণ হলো আমাদের দাদার বিয়ে আছে, মানে আর দুদিন পরে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই।
এটা তো
তো আমরা এখানে চলে আসলাম নবশ্রী পার্লারে। তো সেখানে এসে দেখো আমরা এখন বসে বসে ওয়েট করছি, কিন্তু পার্লারে দিদিমণি নেই। তো আর আমি দেখো গাড়িতে উঠে পড়েছি, কিন্তু মৌ আমার সঙ্গে আসেনি, কারণ ওর পার্লারে অনেকটাই দেরি হচ্ছিলো। আর আমাকে বাড়ি থেকে বারবার ফোন করছিলো যে তাড়াতাড়ি বাড়ি আয়, দরকার আছে, তার জন্য আমি পরে একা একাই চলে আসলাম। আর মৌ পরে আসবে, ওর ভুরু প্লাক করে তারপরে চলে আসবে।
তো তোমাদেরকে তো বলেছিলাম প্রথমেই, আজকের দিনটা আমার কাছে একটু স্পেশাল। তো স্পেশাল দিনটা ছিল কারণ আজকে ছিল আমার বার্থডে। তো আজকেই আমার বার্থডের ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, টাটা, বাই।